যে আপনি কিভাবে ইংরেজি শিখলেন, আপনি কিভাবে ইংরেজিতে ফ্লুয়েন্ট হলেন। তো সেই দিন আমি স্কুলে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করি যে এতটা ইংরেজি শিখবো যে শুধু ইংরেজি পড়বো না, অন্যকে পড়াতেও পারবো। আর মাশাআল্লাহ আমি চেষ্টা করলাম, আজকে আমি ফ্লুয়েন্ট ইংরেজি আলহামদুলিল্লাহ বলি। I can speak English fluently and I am teaching, এবং আলহামদুলিল্লাহ আমি একজন একটা ইংলিশ শিক্ষকও হতে পেরেছি। আমাকে প্রায় একটা প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, how you learn spoken English or how you become fluent in English, যে আপনি কিভাবে ইংরেজি শিখলেন, আপনি কিভাবে ইংরেজিতে ফ্লুয়েন্ট হলেন। তো আমি তার উত্তর ভাবলাম যে একটা ভিডিওতে রেকর্ড করে দিচ্ছি, তো সবাই উত্তরটা পেয়ে যাবে, কিন্তু ভিডিওটা একটু লম্বা হবে, সম্পূর্ণ দেখার অনুরোধ থাকলো। আর একটি অবশ্যই Like এবং Share করবেন। তো আমার ইংরেজিতে কথা বলার গল্প শুরু হয় টুয়েলথের পর থেকে। আমি টুয়েলথের পরীক্ষা দিলাম এবং আমি অন্যান্য সাবজেক্টগুলোতে ভালো মার্কস পেয়েছিলাম, একদম খুব ভালো, কিন্তু ইংরেজি সাবজেক্টটাতে আমার একটু কম মার্কস ছিল। I got little less mark in English in twelfth. তো আমি সেদিন স্কুলে বসে ডিসাইড করলাম যে আমি এতটা ইংরেজি শিখব যে নিজে পড়বো এবং অন্যকে যাতে পড়াতে পারি। সিদ্ধান্ত তো নিয়ে নিলাম যে ইংরেজিতে কথা বলতে হবে, ফ্লুয়েন্ট হতে হবে, কিন্তু জানছিলাম না কীভাবে করতে হবে। তো তার জন্য আমি ইউটিউবে ভিডিও দেখতে শুরু করলাম, যে মতো সবাই শুরু করে। I start watching YouTube videos like others. Then I realize one thing, যে ইউটিউব ভিডিও দেখে খুব একটা বেশি লাভ হচ্ছে না। তো আমি বসে একদিন ভাবতে শুরু করলাম যে একটা ছোট বাচ্চা আছে, সে কীভাবে নিজের ভাষা শিখে। তো আমি একটা লক্ষ্য করলাম যে একটা ছোট বাচ্চা জন্মের পর থেকে যখন অল্প বয়স হয়ে যায়, সে নিজের বাবা মায়েদের শুনে এবং শুনে শুনে সেটাকে বলা রিপিট করে, তখন থেকেই সে অল্প অল্প বলতে শুরু করে। তারপরে কয়েক বছর পরে সে ফ্লুয়েন্ট হয়ে যায়। আমি ঠিক সেই মতোই করলাম যে ইউটিউবে দু দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, আট ঘন্টা ইংরেজি অডিও এবং ভিডিও অডিওগুলো শুনতে শুরু করলাম। ভিডিওগুলো দেখছিলাম, সেখানে সাউন্ড সাউন্ডও থাকে, সেটাও শুনছিলাম এবং সেই ওয়ার্ডগুলোকে রিপিট করছিলাম। তারপরে রিপিট করতে করতে আমি এবার একটু একটু কিছু বলতে শুরু করি। তো একটু বলে তো কাজ চলবে না, তার জন্য ফ্লুয়েন্ট হতে হবে। তো ফ্লুয়েন্ট হওয়ার একটাই আর একটাই রাস্তা হচ্ছে আপনাকে প্রচুর বলতে হবে। তো বলবো কার সঙ্গে? আমার পাড়াতে তো কেউ সে মতো ইংরেজি বলে না, বা আমার স্কুলে বা কলেজে তো সে মতো কেউ ইংরেজি বলছিল না। তো তার জন্য আমি কিছু গ্রুপস ফাইন্ড করতে শুরু করলাম। তারপরে লাকিলি আমাকে একটা ফ্রেন্ড সাজেস্ট করলো যে ইমো ইমোতে একটা গ্রুপ রয়েছে যেখানে তুমি প্র্যাকটিস করতে পারো। তো সেই গ্রুপে প্রায় কুড়ি থেকে তিরিশ হাজার মানুষ ছিল। তো সেখানে আমি প্রতিদিন দু ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা করে ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করতে শুরু করলাম। তারপরে যেখানে যেতাম সেখানে ইংরেজি বলো, ভুল হোক ঠিক হোক। তারপরে আস্তে আস্তে আমি একটু ফ্লুয়েন্সি পেয়ে গেলাম। এবার ইংরেজিতে তো কথা বলতে শুরু করে দিলাম, কিন্তু ইংরেজিতে শুধু কথা বলাটাই কি সব কিছু? না। তো তারপরে আমি ভাবলাম যে ইংরেজি গ্রামার জানাটাও একদম অত্যন্ত জরুরি, তারপরে ইংরেজি লেখাটাও অত্যন্ত জরুরি। তারপরে আমি কিছু গ্রামার্সের বুক পড়তে শুরু করলাম, যেগুলো বেসিক্স ছিল। কেননা আমরা যে কোনো ভাষাই শিখেছি, প্রথমে আমরা গ্রামার শিখিনি, প্রথমে ভাষা শিখেছি। আর আমি প্রথমে ভাষা শিখেছি, তারপর আমি গ্রামার শিখেছি, তাই জন্যে আমি একটু ফ্লুয়েন্ট হতে পেরেছি। কেননা সাধারণত দেখা যায় যারা অনেক ইংরেজি পড়ে, অনেক ইংরেজি জানে, অনেক জ্ঞান রয়েছে, কিন্তু বলতে পারে না, because they are mostly focusing on grammar and they think with little bit of grammar you can't speak English fluently. যে মতো আমরা প্রথমে বাংলা ভাষা শিখেছি, তারপরে ফোর ফাইভ থেকে আমরা ইংরেজি গ্রামার শিখতে শুরু করেছি, তারপরে গ্রামার শেখা হলো, তারপরে লিখতে হবে, লেখাও তো অত্যন্ত জরুরি। তো অল্প অল্প আমি লেখার প্র্যাকটিস করতে থাকি। তো এইভাবে ইংরেজি শোনা থেকে শুরু করে, প্র্যাকটিস করা থেকে শুরু করে, গ্রামার শেখা থেকে শুরু করে, আলহামদুলিল্লাহ আজকে আমি একজন টিচার হয়ে গেছি। এবং কি আমি ইংরেজিতে ডিপ্লোমা করেছি, ইংরেজিতে মাস্টার ডিগ্রি, তারপরে ইংরেজির স্পোকেন ইংলিশ কোর্স, তারপরে T E F L teaching English as a foreign language, অনেক কিছু অর্জন করতে পেরে গেছি। তো এইভাবে যদি আপনিও ইংরেজি শিখতে চান, তাহলে আপনাকে প্রথমে প্রচুর ইংরেজি শুনতে হবে, তারপরে সেটা শুনে প্র্যাকটিস করতে হবে, এবং প্র্যাকটিস করার পরে আপনাকে লিখতে হবে এবং গ্রামার বুঝতে হবে, তবে আপনি অবশ্যই ফ্লুয়েন্ট হতে পারবেন। আশা করি ভিডিওটা সুন্দর লাগলো, একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন। Thank you. তো আপনারও যদি মনের মধ্যে বিশ্বাস থাকে কোনো জিনিস অর্জন করা, যে আমি এটা অর্জন করবই, তবে অবশ্যই আপনি করতে পারবেন। শুধু আপনার মধ্যে কনফিডেন্স থাকতে হবে এবং সেই কাজটাকে চালিয়ে যেতে হবে, কন্টিনিউ রাখতে হবে। তো আপনিও একদিন ইংরেজিতে অবশ্যই ফ্লুয়েন্টলি কথা বলতে পারবেন।